আশ্রাফবাদ উচ্চ বিদ্যালয়ের ২০২৫ সনের এস.এস.সি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ মাহফিল ও বিদায় অনুষ্ঠান। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন।
সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার আশ্রাফবাদ উচ্চ বিদ্যালয়ে গতকাল ২০২৫ সালের এস.এস.সি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ মাহফিল ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আশ্রাফবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও শিক্ষক মোহাম্মদ আলামিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইত্তেফাক ও মাই টিভির বাঞ্ছারামপুর প্রতিনিধি এম এ আওয়াল, দুলারামপুর হাসু ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ স্বপন মিয়া, বিএনপির ইউনিয়ন শাখার সাবেক সভাপতি সামাদ মেম্বার, বিএনপির ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক ডাক্তার আমির হোসেন, হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমিরুল মোমেন, আশরাফবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোজাফফর হোসেন টিপু, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সোহাগ আহমেদ, সিনিয়র শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ মুন্নাফ, মোহাম্মদ আলী হোসেন সহ প্রমুখ। আরও ছিলেন আশ্রাফবাদ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও কর্মচারী বৃন্দ এবং অভিভাবক মণ্ডলী। দোয়া পরিচালনা করেন মোহাম্মদ রিফাত হোসেন। অনুষ্ঠানে এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন। তিনি বলেন, এই বিদায় চিরবিদায় নয়, এটি হচ্ছে ভবিষ্যৎ জীবনে উন্নত করার বিদায় মাত্র। পরে সকল শিক্ষার্থীদের পরীক্ষার বিষয়ে হাতে কলমে ওএমআর শিট পূরণের সার্বিক সহযোগিতা করেন আশ্রাফবাদ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সোহাগ আহমেদ।
থেকে ভালো একটা ফলাফল। জ্ঞানী ব্যক্তিরা বলে, তুমি যদি মন থেকে চাও তাহলে অবশ্যই তুমি সেটা পাবা। অর্থাৎ তুমি যদি একটা ভালো ফলাফল করার জন্য মন থেকে চাও, আর যারা খারাপ করে প্রকৃত অর্থে তারা মন থেকে কখনো চায় না। যে শিক্ষার্থী, যে ব্যক্তি, যে কোনো এই যদি মন থেকে চায়, সে অবশ্যই, সে যদি শতভাগ চায়, সে 70% হলেও পায়।
যেতে মন চায় না, তবু যেতে হয়, কারণ আমাকে এই বিদ্যালয় ছেড়ে আরও উন্নত শিক্ষা অর্জনের জন্য অবশ্যই আমার যেতে হবে। তো এই বিদ্যালয়টি আমাদের স্বাচ্ছন্দ্য গ্রহণ করতে হবে, বা এই বিদায়টি আমাদের স্বাচ্ছন্দ্য গ্রহণ করতে হবে, যেহেতু আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে যাচ্ছি। আর আরেকটা বিষয়, একটা সুন্দর বক্তৃতা দিয়েছেন যে আমার হোসেনপুর প্রাথমিক
5 বছরের কি ফলাফল, 5 বছর কি অর্জন করলা, তারই একটা পরীক্ষা হবে, যার মাধ্যমে স্কুলের সুনাম দুর্নাম ভালো মন্দ, তোমার গার্জিয়ানের ভালো মন্দ সব কিছু জড়িত আছে। সেদিকে লক্ষ্য রেখে তোমরা পরীক্ষা দিতে যাও। তোমাদের জন্য আমরা মন থেকে প্রাণ থেকে দোয়া করছি যেন ভালো করতে পারো।
বছর অতিবাহিত করে আজ তোমরা উক্ত বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে উন্নত শিক্ষা যাপন করার জন্য আজকে আমরা যারা উপস্থিত আছি সবাই একদিন সব প্রান্তে চলে যেতে হবে।
এই অনন্ত চরাচরে সর্বমর্ত চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাই দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, যেতেই হবে।
প্রোগ্রাম আমরা শেষ করব। আমরা আবার কথা না বলি, কোনো সাউন্ড যেন আমার কানে না আসে। মেয়েরা চোখ আমার দিক থাকবে, কোনো সাউন্ড যেন আমার কানে না আসে। এই এলাকার বিশিষ্ট ব্যক্তি যারা আছে এরা তোমাদেরই।
আমাদের জ্ঞান আমরা তোমাকে দিয়েছি পরীক্ষা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।